Dhaka বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে শিবিরের ফুল প্যানেল জয়লাভের পর শিক্ষার্থীরা পাচ্ছে একের পর এক সুখবর। শিক্ষার্থীদের দীর্ঘদিনের আবাসন সংকট সমাধানে এগিয়ে এসেছে চীন। চীনের মান্যবর রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এর আমন্ত্রণে ডাকসুর নবনির্বাচিত নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় চীনা দূতাবাসে। সভায় উপস্থিত ছিলেন ডাকসুর সহ সভাপতি সাদিক কায়েম সহ সম্পাদকবৃন্দ। বৈঠকে বিশ্ববিদ্যালয়ের অবকাঠামোগত উন্নয়ন, আবাসন সুবিধা বৃদ্ধি, গবেষণা, স্কলারশিপ ও সাংস্কৃতিক কার্যক্রম নিয়ে আলোচনা হয়। সবচেয়ে বড় সুখবর হল, প্রস্তাবিত পনেরোশো ছাত্রীদের আবাসন সুবিধা সম্বলিত চায়না বাংলাদেশ মৈত্রী হলের নির্মাণ কাজ দ্রুত শুরু হচ্ছে। শুধু তাই নয়, সাদিক কায়েমের নেতৃত্বে ডাকসুর পক্ষ থেকে আরও দুটি বৃহৎ ছাত্রাবাস নির্মাণের দাবি জানানো হয়, যার প্রতিটি হলে থাকবে পাঁচ হাজার শিক্ষার্থীর আবাসন সুবিধা। রাষ্ট্রদূত আশ্বাস দিয়েছেন, এ দাবিগুলো পরবর্তী ধাপে বাস্তবায়ন করা হবে। এদিকে ডাকসুর ভিপি সাদিক কায়েম নিজের প্রতিশ্রুতি বাস্তবায়নে দারুণ গতিতে কাজ শুরু করেছেন। মেয়েদের হলে স্যানিটারি ন্যাপকিন সরবরাহের ব্যবস্থা করা হচ্ছে। ছেলেদের হলে যেখানে বছরের পর বছর শিক্ষার্থীরা মেঝেতে ঘুমাত, সেখানে বৈধ সিট ও খাটের ব্যবস্থা করে দিচ্ছেন তিনি। একই সঙ্গে তার নেতৃত্বে হলে হলে খাবারের মান উন্নয়ন করা হচ্ছে এবং শিক্ষার্থীদের জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা নিশ্চিত হচ্ছে। শিক্ষার্থীরা বলছেন, ডাকসুর ইতিহাসে এমন কার্যকর নেতৃত্ব তারা আগে দেখেননি, যেখানে অন্য দলের মাধ্যমে অনুদান আসার পর সেখান থেকে দশ পার্সেন্ট দলের নেতার কাছে দেওয়া লাগত, আর অন্যদিকে সাদিক কায়েম অনুদানের টাকা নিজের পকেটে না ভরে প্রয়োজনে নিজের পকেট থেকে শিক্ষার্থীদের জন্য ব্যয় করছেন। এই সততা, সাহস আর দায়িত্বশীলতায় ছাত্ররা বিশ্বাস করছে আগামী নেতৃত্ব মেধাবী শিক্ষার্থীরাই দেবে, আর সেই ধারার প্রথম নাম সাদিক কায়েম। সভা শেষে চীনের রাষ্ট্রদূত ও ডাকসুর নেতাদের মধ্যে শুভেচ্ছা স্মারক বিনিময় হয়। উপস্থিত সবাই মনে করছেন, ডাকসুর নতুন নেতৃত্ব শিক্ষার্থীদের স্বপ্ন পূরণের পথে এক নতুন অধ্যায় শুরু করেছে, আর এই পরিবর্তনের অগ্রভাগে রয়েছেন ভিপি সাদিক কায়েম।